অভিনয়ের এই তো জীবন।
দেশের আলোচিত ও সমালোচিত সঙ্গীতশিল্পী নোবেলকে গ্রেপ্তারের পর বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। মামলায় বলা হয়, নোবেল সাত মাস ধরে তরুণীকে আটকে রেখেছিলেন, আটকে রেখে ধর্ষণ করেছেন। এছাড়াও অপহরণের কথাও উল্লেখ করা হয়। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেল ও মেয়েটির বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়া সেসব ছবিতে নোবেল ও মেয়েটিকে হাসিখুশি অবস্থায় দেখা গেছে, কিন্তু তাদেরকে অন্তরঙ্গভাবে এবং প্রায় ছবিতেই হেসে ছবি তুলতেও দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বলছেন, এদের দুজনকে বেশ হাসিখুশি মনে হচ্ছে, এটা তো কোনোভাবেই অপহরণ হতে পারে না। এ বিষয়ে নোবেলের সাবেক স্ত্রী সালসাবিল মাহমুদ বলেছেন, কোনো মেয়েকে সাত মাস ধরে আটকে রাখাটা ভিত্তিহীন। তিনি ফেসবুকে লিখেছেন, কেউ যদি মনে করে এই মোবাইল ও প্রযুক্তির যুগে কাউকে সাত মাস ধরে জোরপূর্বক আটকে রাখা বা এমন অপরাধ সংঘটিত করা সম্ভব, তাহলে সেটি বাস্তবতা বিরুদ্ধ ও সম্পূর্ণ বিভ্রান্তিকর ও হাস্যকর একটি ধারণা। সঞ্জয় দত্ত, যুগান্তর news.